সম্প্রতি জি বাংলায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক যোগমায়া। আজকে এই ভিডিওতে জানাতে চলেছি যোগমায়া ধারাবাহিকের প্রধান চরিত্রে যারা আছেন তাদের আসল নাম, বয়স ও বর্তমান জীবন সঙ্গী সম্পর্কে। আপনি যদি ধারাবাহিকটির নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করি। যোগমায়া ধারাবাহিকে অলঙ্কারের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা শুভঙ্কর সাহা। এর আগে তিনি জড়োয়ার ঝুমকো, কনক কাকন, তোমার খোলা হাওয়া প্রভৃতি ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। অভিনেতা শুভঙ্কর সাহার বর্তমান বয়স আটত্রিশ বছর। বাস্তব জীবনে তিনি বিবাহিত। তার স্ত্রী হলেন বনানী সাহা। যোগমায়া ধারাবাহিকে মাখনলাল পোদ্দারের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা সৌরভ ব্যানার্জি। এছাড়াও তিনি দুর্গা দুর্গেশ্বরী, ভজগোবিন্দ, নায়িকা নাম্বার ওয়ান সহ বেশ কিছু ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা সৌরভ ব্যানার্জির বর্তমান বয়স সাঁইত্রিশ বছর। বাস্তব জীবনে তিনি বিবাহিত। তার স্ত্রী হলেন জনপ্রিয় অভিনেত্রী ত্বরিতা চ্যাটার্জি। বর্তমানে তিনি জি বাংলার জগদ্ধাত্রী ধারাবাহিকে অভিনয় করছেন। যোগমায়া ধারাবাহিকে রেমার চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী চাঁদনী সাহা। এর আগে তিনি মনসা, নায়িকা নাম্বার ওয়ান সহ বহু ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী চাঁদনী সাহার বর্তমান বয়স বত্রিশ বছর। বাস্তব জীবনে তিনি সিঙ্গেল আছেন। যোগমায়া ধারাবাহিকে রেহানের দাদা সঞ্জয় চরিত্রে অভিনয় করছেন অভিনেতা ভাস্বর চ্যাটার্জি। এছাড়াও তিনি অগ্নি পরীক্ষা, গোধূলি আলাপ, আদরিণী সহ একাধিক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা ভাস্বর চ্যাটার্জির বর্তমান বয়স উনপঞ্চাশ বছর। বাস্তব জীবনে তিনি নবমিতা চ্যাটার্জিকে বিয়ে করেছেন, কিন্তু দু হাজার কুড়ি সালে তাদের ডিভোর্স হয়ে যায়। বর্তমানে তিনি সিঙ্গেল আছেন। যোগমায়া ধারাবাহিকে রেহানের বাবা রাজেশ্বর চ্যাটার্জির চরিত্রে অভিনয় করছেন অভিনেতা কৌশিক ব্যানার্জি। এছাড়াও তিনি পঞ্চমী, দত্ত এন্ড বৌমা সহ বহু ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা কৌশিক ব্যানার্জির বর্তমান বয়স সাতষট্টি বছর। বাস্তব জীবনে তিনি বিবাহিত। তার স্ত্রী হলেন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী লাবণী সরকার। যোগমায়া ধারাবাহিকে রিহানের মা অনুরাধার চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী সুতপা ব্যানার্জি। এর আগে তাকে বরণ ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছে। অভিনেত্রী সুতপা ব্যানার্জির বর্তমান বয়স বাহান্ন বছর। বাস্তব জীবনে তিনি বিবাহিত। তার স্বামীর নাম প্রবাল ব্যানার্জি। যোগমায়া ধারাবাহিকে রিহানের কাকিমা শ্রেয়ার চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী জয়শ্রী মুখার্জি। এছাড়াও তিনি খড়কুটো, আলোর ঠিকানা সহ একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী জয়শ্রী মুখার্জির বর্তমান বয়স আটত্রিশ বছর। বাস্তব জীবনে তিনি বিবাহিত। তার স্বামী হলেন জনপ্রিয় অভিনেতা ভরত কল। যোগমায়া ধারাবাহিকে মেধা চ্যাটার্জির চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী মল্লিকা ব্যানার্জি। একই সঙ্গে তিনি স্টার জলসার গীতা এল এল বি ধারাবাহিকে অভিনয় করছেন। অভিনেত্রী মল্লিকা ব্যানার্জির বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। বাস্তব জীবনে তিনি বিবাহিত। এই ছবিতে অভিনেত্রীকে তার মেয়ের সঙ্গে দেখছেন। যোগমায়া ধারাবাহিকে রিহানের দিদি সুস্মিতার চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী সুস্মিতা রায়। এছাড়াও তিনি কৃষ্ণকলি, মুকুট সহ বেশ কয়েকটি ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী সুস্মিতা রায়ের বর্তমান বয়স একত্রিশ বছর। বাস্তব জীবনে তিনি বিবাহিত। তার স্বামীর নাম সব্যসাচী চক্রবর্তী। যোগমায়া ধারাবাহিকে রেহানের আরেক দিদি মিষ্টির চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী সায়ন্তনী মজুমদার। এছাড়াও তিনি মাধবীলতা, বেনি বউ ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী সায়ন্তনী মজুমদারের বর্তমান বয়স বত্রিশ বছর। বাস্তব জীবনে তিনি সিঙ্গেল আছেন। যোগমায়া ধারাবাহিকে রিহানের ভাই রবের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা অরিজিৎ ধীবর। এর আগে তিনি আকাশ আটে ইকির মিকির ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা অরিজিৎ ধীবরের বর্তমান বয়স ছাব্বিশ বছর। বাস্তব জীবনে তিনি সিঙ্গেল আছেন। যোগমায়া ধারাবাহিকে রবের স্ত্রী উৎসাহ চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী মিমি দত্ত। এছাড়াও তিনি মেয়েবেলা, পিলু, রানী রাসমণি সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী মিমি দত্তের বর্তমান বয়স তিরিশ বছর। বাস্তব জীবনে তিনি বিবাহিত। তার স্বামী হলেন অভিনেতা ওম সাহানি। বর্তমানে তিনি স্টার জলসার লাভ বিয়ে আজকাল ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করছেন।
যোগমায়া ধারাবাহিকে যোগমায়ার বোন মহামায়ার চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী মোনালিসা দাস। অভিনেত্রী মোনালিসা দাসের বর্তমান বয়স একুশ বছর। বাস্তব জীবনে তিনি সিঙ্গেল আছেন। যোগমায়া ধারাবাহিকে সৃষ্টির চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী পায়েল তরফদার। একই সঙ্গে তিনি জি বাংলার জগদ্ধাত্রী ধারাবাহিকে অভিনয় করছেন। অভিনেত্রী পায়েল তরফদারের বর্তমান বয়স আঠাশ বছর। বাস্তব জীবনে তিনি প্রেম করছেন। তার প্রেমিকের নাম তন্ময় সাধুখা। যোগমায়া ধারাবাহিকে দুষ্ট চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী রোশনি ঘোষ। এর আগে তিনি জি বাংলার সর্বজয়া ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী রোশনি ঘোষের বর্তমান বয়স তেইশ বছর। বাস্তব জীবনে তিনি প্রেম করছেন। যোগমায়া ধারাবাহিকে রুদ্রাণীর চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী অনন্যা বিশ্বাস। এছাড়াও তিনি টাপুর টুপুর, বরণ, নবাব নন্দিনী সহ একাধিক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী অনন্যা বিশ্বাসের বর্তমান বয়স উনত্রিশ বছর। বাস্তব জীবনে তিনি প্রেমের সম্পর্কে আছেন অভিনেতা রাজা কুণ্ডুর সঙ্গে। যোগমায়া ধারাবাহিকে প্রধান নায়ক রেহান চ্যাটার্জি চরিত্রে অভিনয় করছেন অভিনেতা সৈয়দ আরেফিন। এর আগে তিনি ইরাবতীর চুপকথা ও তুতে ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা সৈয়দ আরেফিনের বর্তমান বয়স ছত্রিশ বছর। বাস্তব জীবনে তিনি বিবাহিত। তার স্ত্রী হলেন তানিয়া মুখোপাধ্যায়। যোগমায়া ধারাবাহিকে প্রধান নায়িকা যোগমায়ার চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী নেহা আমনদীপ। এছাড়াও তিনি থ্রি, কনে বউ, ঠাকুমার ঝুলি ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী নেহা আমনদীপের বর্তমান বয়স সাতাশ বছর। বাস্তব জীবনে তিনি সিঙ্গেল আছেন। তো বন্ধুরা, যোগমায়া ধারাবাহিকে কোন চরিত্র আপনাদের সব থেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানান।